এ বাংলায় শিক্ষা দুরবস্থা আজ থেকে নয়, এ সরকার ক্ষমতা আসার পর থেকে এটা চলতেই আছে। শুধু শিক্ষা নয়, শিক্ষার পাশাপাশি স্বাস্থ্য এক অবস্থা। তার মধ্যে বলে দিলে আর পাস ফেল প্রথা থাকবে না, মানে আরো গল্প শেষ। আচ্ছা, প্রশ্ন আমার এখানটাতেই, এত কন্যাশ্রী প্রকল্প, এত যুবশ্রী প্রকল্প, এত কোটি কোটি টাকার টাকার জন্য খরচ, এই শিক্ষার জন্য খরচা হচ্ছে বলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দাবি করেন, তার ফলাফল এটা কেন, তার আউটপুট এটা কেন? পশ্চিমবঙ্গের যে কোনো পরিবারের কাছে যান, তারা কখনো সরকারি স্কুলে তাদের পরিবারের ছেলে মেয়েদের ভর্তি করতে চায় না, যদি বেসরকারি স্কুলে পড়ানোর মতন পয়সা থাকে। এবং পশ্চিমবঙ্গে যারা মেধাবী ছাত্রছাত্রী, তাদের যদি ঘরে পয়সা থাকে, তারাও বাংলায় অন্তত পড়াতে চান না, তারাও বাইরের রাজ্যে পাঠিয়ে চান। এটা কিন্তু বাংলার চেহারা। তাই স্বাভাবিকভাবেই বাংলার শিক্ষা ব্যবস্থা আজকে সম্পূর্ণ ধ্বংসের মুখে, কারণ সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থাটা তৃণমূলীকরণ হয়েছে, তৃণমূলীকরণ হয়েছে। সেখানে পয়সা দিলে ট্রান্সফার হয়ে শহরে এসে নিজের ঘরে থাকা যায়। তা গ্রামের স্কুলে যাবে কে? সব শিক্ষক শিক্ষিকা শহরে। কি করে এসছে? নেতাদের পয়সা খাইয়ে। তাই স্বাভাবিকভাবেই গ্রামগঞ্জে স্কুলে শিক্ষকও নেই, শিক্ষিকাও নেই। বিল্ডিং আছে, সে বিল্ডিং করতে পয়সা মারার ব্যবস্থা আছে, কিন্তু শিক্ষক শিক্ষিকা খুঁজে পাওয়া যাবে না। দুর্ভাগ্য আমাদের কোভিডের সময় এই পশ্চিমবঙ্গের সরকার, শুনে রাখুন, মিড ডে মিলে শোষিত শিশুদের বরাদ্দ চাল খাবার শিশুদের না দিয়ে তাদের নেতাদের মাধ্যমে বাজারে বিক্রি করিয়েছে। তাদের আগামী ভবিষ্যতের প্রজন্মের জন্য দরদ থাকবে। উন্নয়নের মডেল এইটাই, যোগ্য লোককে গলা কেটে দাও, পয়সা নাও, দিয়ে যোগ্য লোককে কেটে দিয়ে যে পয়সা দিয়েছে তাকে চাকরি করে দাও। ফলে সর্বত্র বিশৃঙ্খলা চলছে। বাংলার সর্বত্র যুব সমাজের মধ্যে যারা চাকরির জন্য হন্যে ঘুরছে, তাদের মধ্যে তারা চেষ্টা করছে, কিন্তু তারা জানে যে আমার চেষ্টাটা সফল হওয়া দূরস্থ, কারণ আমার চেষ্টার কোনো মূল্য থাকবে না যদি আমার বাবা মা লক্ষ লক্ষ টাকা ঘুষ দেওয়ার ব্যবস্থা না করতে পারে। এখানে যা কিছু হয়, পয়সা ফেকো তামাশা দেখো, পয়সা দাও সব পাওয়া যাবে, পয়সা দাও, শরীর দাও, মেয়েদের দেহ দাও, যা বলবো তাই শোনো, সব পাওয়া যাবে। গুলি করেছে তৃণমূলের নেতারা, সবাই জানে। সে তৃণমূলের নেতাকে ধরার ক্ষমতা পুলিশের নাই, কারণ সরকার চায় না অপরাধী গ্রেপ্তার হোক।
আমি সেখানে নিজে আজকে যাব, সেই অসুস্থ ছেলেটার সঙ্গে যে আহত হয়েছে তাকে আমি দেখতেও গেছিলাম হাসপাতালে। সাধারণ পরিবারের সাধারণ ছেলে একটা, খেটে খাওয়া পরিবারের ছেলে, তাকে গুলি করে তৃণমূলের নেতারা রাস্তা পরিষ্কার করতে চেয়েছিল। রাস্তা ক্লিয়ার করো নাহলে গুলি চলবে। তৃণমূল নেতাদের গুলি চলেছে, রাস্তা ক্লিয়ার হয়েছে। ক্লিয়ার হওয়ার বিনিময়ে হাসপাতালে তাদেরকে জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করতে হচ্ছে। পুলিশ সেখানে চুপ করে থাকবে, নীরব দর্শক হয়ে থাকবে, এই কারণেই অপরাধী যারা তারা তৃণমূলের নেতা। ওখানে সবাই জানে তাদের নাম, ধাম, গাড়ির নাম্বার, সবাই সবকিছু জানে। এর থেকে দুর্ভাগ্যের কি থাকতে পারে আর? এবং এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের তৃণমূল এই বাংলার মানুষের জন্য আগামী দিনে বড় বিপদের সম্ভাবনা তৈরি করছে, যেখানে আইন বলে কিছু থাকবে না, শৃঙ্খলা বসে বলে কিছু থাকবে না, অর্থাৎ অরাজকতার পথে আমরা ক্রমশ এগিয়ে চলেছি।